স্বপ্নটা এরকম ছিল, আমি মৃত, রাস্তায় আমার ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে, ডেকেও কোনো লোক পেল না, জানাজার জন্য দাঁড়াইতে পারি না। তা আমার জানাজার সময় মানুষ কিভাবে আসবে? আমি মারা যাওয়ার পর তো আমার লাশের গোসলও হবে না। আমি ভোরবেলা, আমার এখন স্পষ্ট মনে আছে, শীতকাল, ভোরবেলা আমি হঠাৎ করে আমার ঘুম ভেঙে গেল এবং আমার পুরো শরীর কাঁপতে আছে, ঘামায় গেছি। আমি আমার ওয়াইফরে বললাম, আমি আসলে তো স্বপ্নটা তো দেখি না, আজকে একটা খুব বাজে স্বপ্ন দেখছি। স্বপ্নটা এরকম ছিল, আমি মৃত, রাস্তায় আমার ওয়াইফ এবং বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ায় রয়েছে, ডেকেও কোনো লোক পেল না আমার শরীরটাকে গোসল করানোর জন্য। যেহেতু আমার শরীরে অনেক আজে বাজে বিভিন্ন ছবিও আঁকা, এগুলো দেখলে মানুষ ভয়ও পাবে, এর জন্য আমি সবসময় ঢেকে রাখি শরীরটাকে। আর আমি তো কোনোদিন ভাবিই নাই আমার বাংলাদেশে এসে ব্যবসা করতে হবে, বিয়ে শাদী করতে হবে, আমি তো বিয়েই করবো না। তো যাই হোক, আল্লাহর রহমতে বিয়ে হয়েছে, বাচ্চা কাচ্চা হয়েছে। তখন আমি বললাম, তুমি তো দাফনের জন্য লোক পাচ্ছিলে না, গোসলের জন্য তো স্বপ্ন। আমি এটা দেখে খুব ভয় পাইছি। আমার ওয়াইফ বললো যে ঠিক আছে, যা হয়েছে হয়েছে, তুমি এখন থেকে ট্যাটুর ব্যবসা ছেড়ে দাও। আমি এই ব্যবসা ছাড়া তো আমি কিছুই পারি না, আর মূর্তি বানাতে পারি, ওইটা তো আরও খারাপ, ওইটা শিরেক করার সমান। মূর্তিও আমি বন্ধ করে দিচ্ছি বানানো, ওইটা কয়েকদিন আগে বন্ধ করছিলাম, বছর খানেক আগে, ওইটা আমি করবো না। তখন ওনারা বললো যে ঠিক আছে, তুমি কি করবা ভাবো। তো 3 মাস আমি বেকার ছিলাম, আমি বিজনেস ইনস্ট্যান্ট ছেড়ে দিই। এবং 3 মাস পর আমি চিন্তা করলাম, আমার কাছে তো ট্যাটু আমি 98 থেকে করি, 2010 থেকে বাংলাদেশে। তো আমি তো যখন ট্যাটু করছি তখন থেকে আমার কাস্টমাররা বলতে আছে যে তুমি আপনার ট্যাটুটা রিমুভ করে দেন। হাতে লেখা সিনথিয়া, বিয়ে হয়েছে বিলকিসের সাথে, হাতে লেখা জসিম, বিয়ে হয়েছে সুজনের সাথে। এই যে নামগুলো, এই নামের কাস্টমারই আমার কাছে আছে কয়েক হাজার যে মুছবে। তাহলে আমি চিন্তা করলাম ঠিক আছে, আমরা এই বিজনেস শুরু করতে পারি। কিন্তু প্রবলেম হয়েছে যেটা, আমি এই ব্যবসা এখন 3-4 বছর ধরে অত্যন্ত সুনামের সহিত কাজ করছি। আমার প্রতিষ্ঠানের নাম বিডি ট্যাটু রিমুভ সেন্টার। আমি সাইদুর ট্যাটু বললেই বিভিন্ন জায়গায় আপনারা ভিডিও পেয়ে যাবেন। প্রবলেম হয়েছে যেটা, আমাদের মার্কেটে কয়েকটা ফ্লোরে বিভিন্ন ধরনের লেজার সেন্টার হয়েছে এবং সবাই বলতেছে এগুলো তাদের, আমার অফিস, এবং আমার কিন্তু এরকম কোনো বড় অফিস না। আবার দেখা যাচ্ছে যে ভোরবেলা গ্রাম থেকে আমাদের কাস্টমারগুলো আসে, এসে ওনারা হোটেলে না উঠে আমাদের যে টুইন টাওয়ার মার্কেট মালিবাগ মোড়, এটা নিচে বসে থাকে। তো বসে থাকলে 4-5 জন এজেন্ট নিয়োগ করেছে, তারা বলতে আছে যে আমি এই মার্কেটে নাই, এই যে 500 টাকা নেন, ধানমন্ডি যায়, গুলশান যায়, বিভিন্ন প্রমিনেন্ট প্লেসগুলোতে যায়, যাত্রাবাড়ি যায়, নিউ মার্কেট যায়, মানে বিভিন্ন 10-12টা প্লেসে এদেরকে পাঠাই দিচ্ছে এবং বলতেছে যে আমি এই মার্কেটে নাই। তো গ্রামের মানুষগুলো আতঙ্কিত হয়ে মোটামুটি যায়। কয়েকজনের সমস্যা হয়েছে যে ছিনতাইয়ের সম্মুখীন হয়েছে, কয়েকজনের অজ্ঞান করে ফেলছে এবং কয়েকজনের সার্ভিস দিছে, কিছু তাদের ইনফেকশন হয়ে গেছে। যেহেতু এটা স্কিন কেয়ারের ব্যাপার, এখানে শুধু ট্যাটুই রিমুভ করা হয় না, মেস্তা রিমুভ করা হয়, তিল রিমুভ করা হয়, ঘাড়ের কালো দাগ রিমুভ করা হয়, চোখের নিচের কালো দাগ রিমুভ করা হয়, স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করা হয়, মেস্তা রিমুভ করা হয়, ব্রণের সমস্যা সমাধান করা হয়। এগুলো অত্যন্ত সেন্সিটিভ কাজ এবং আমাদের এখানে বিশেষজ্ঞ একজন ডাক্তারও আছে যিনি সপ্তাহে 3 দিন বসেন, ওনার মাধ্যমে আমরা বেসিক্যালি কাজগুলো করাই। তো এগুলো ওরা বিভিন্ন সময় এই যে টাকা দিয়ে, ভাড়া দিয়ে, খাবার দিয়ে মানুষকে ভাগায় দিচ্ছে এবং বলতেছে যে আমি এই মার্কেটে নাই এবং আমি বিভিন্ন জায়গায় বসি। আসলে আমি কোথাও বসি না, আমি টুইন টাওয়ারেই বসি। কিন্তু প্রবলেম হলো যে বিভিন্ন কাস্টমাররা এভাবে প্রতারিত হচ্ছে, যে আবার বলতেছে যে আমি এই বিজনেসই ছেড়ে দিচ্ছি অনলাইনে, এবং বিভিন্ন ভিডিওগুলো আমাদের নামায়া, ধরেন Khulna tattoo shop, Barishal tattoo shop, Rangamati tattoo shop বা রাঙামাটি লেজার সেন্টার, এরা কি করতেছে আমাদের ভিডিওর উপর দিয়ে তাদের নাম্বার বসায় কাস্টমারগুলোকে চাপাচ্ছে।
মানে সবাই।